নমস্কার বন্ধুরা, Kolkata land sale সকলকেই স্বাগত। আজ আপনাদের জন্য মাত্র 15 লাখ টাকায় দোকানসহ বাড়ি নিয়ে হাজির হলাম। তবে বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, আমরা অক্লান্ত পরিশ্রম করে শুধুমাত্র আপনাদের জন্য খুব কম দামে জমি ও বাড়ির খোঁজ নিয়ে আসি। অতএব প্রিয় বন্ধুরা, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অথবা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, যাতে আমরা আপনাদের পছন্দ মতো নতুন নতুন ভিডিও আনতে পারি। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি বেশি দেরি না করে শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, আপনারা এই যে রোডটি দেখছেন, এটি বারুইপুর রাসমাঠ টু ফুলতলা রোড। আর এই রোডের পাশেই রয়েছে পাশাপাশি দুটি দোকান সহ দুটি বাড়ি, মোট 2.5 কাঠা জায়গার উপর অবস্থিত। আপনারা চাইলে একটি দোকান সহ একটি বাড়ি নিতে পারবেন, অথবা পাশাপাশি দুটি দোকান সহ দুটি বাড়ি, অর্থাৎ পুরোটাই নিতে পারবেন। এবারে আসুন দোকান সহ একটি বাড়িতে কি কি সুবিধা রয়েছে তা জেনে নেওয়া যাক। একটি বাড়িতে রয়েছে দুটি করে বেডরুম, ডাইনিং, কিচেন, বাথরুম, জলের লাইন A to Z complete করা রয়েছে। এবারে আসুন একটি দোকান সহ বাড়িটির দাম জেনে নেওয়া যাক। আপনারা যদি একটি দোকান সহ বাড়ি নেন তাহলে এর দাম পড়বে মাত্র 15 লাখ টাকা, অথবা দুটি দোকান সহ দুটি বাড়ি নেন, অর্থাৎ পুরোটাই নেন, তাহলে এর দাম পড়বে মাত্র 30 লাখ টাকা। তাহলে দেরি কেন? যদি এই দোকানসহ বাড়িটি আপনাদের পছন্দ হয় তাহলে ভিডিও দেওয়া নাম্বারে ফোন করুন এবং এমনই বাড়ি ও জমির খোঁজ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আজ তবে ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।